এই ঘটনাটা কোনো গল্প নয়, এটা ভারতের একটা বাস্তব স্কুলের ভিতর ঘটে যাওয়া অপমানের ইতিহাস। স্কুল, যেখানে আমরা আশা করি জ্ঞান আর সম্মান, কিন্তু সেই স্কুলেই মেয়েদের অপমান। শুধু বাথরুমের রক্তের দাগ পড়েছিল বলে ছাত্রীদের বলা হলো, প্রমাণ দাও, তোমার অন্তর্বাস দেখাও। পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত নাবালিকাদের গায়ে লেগে গেল লজ্জার ছায়া। তাদের চোখে ছিল ভয়, ছিল অপমান, আর অভিভাবকের মুখে ছিল প্রতিরোধের আগুন। বাবা মা এসে প্রতিবাদ করলেন, স্কুলের গেট কাঁপল, থানায় অভিযোগ উঠল। আজ আটজনের বিরুদ্ধে মামলা চলছে, দুজন ইতিমধ্যেই গ্রেপ্তার। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই লজ্জার দায় কে নেবে? এই নীরবতাই আমাদের সবচেয়ে বড় অপরাধ। আর এই ঘটনায় নীরব।